এটা ছিল আমার বিয়ের আগে করা লাস্ট কেক। এই কেকটা আমি আমার বিয়ের 2 দিন আগে অর্ডারটা পাই। আসলে আপু অনেক আগে থেকে অর্ডারটা দিয়ে রেখেছিল। এটা 2 দিন আগে অর্ডারটা ছিল। তো আমি হচ্ছে কেকটা বানানো শুরু করে দিয়েছিলাম। আর আমি এখন কোনো রকমের কেকের অর্ডার নিচ্ছি না ৩০ তারিখ পর্যন্ত। আপনারা যারা হচ্ছে ৩০ তারিখের পরে অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা করতে পারেন। তো এটা একটা চকলেট ফ্লেভারের কেক ছিল। আর চকলেট ফ্লেভারের কেকের মধ্যে আমি সবসময় চকলেট গানাশটা ইউজ করে থাকি। আর কেকটা ছিল হার্ট শেপের মধ্যে, খুবই সিম্পল একটা কেক ছিল। বাট এটা যেহেতু একটা লাস্ট কেক ছিল আমার, যার কারণেই হচ্ছে আমি কেকটার ভিডিও করেছিলাম। না হলে এই কেকটার ভিডিও করার আমার কোনো ইচ্ছাই ছিল না, কারণ এটা খুবই সিম্পল একটা কেক ছিল। তো আমি হচ্ছে সবগুলা দিয়ে কেকটাকে হচ্ছে ফ্রিজের মধ্যে ভালো মতো সেট হতে দিব। আর এখন যেহেতু কোনো রকমের ক্লাস হচ্ছে না, আপনারা চাইলে আমাদের অনলাইন রেকর্ড ক্লাসটা 25% ডিসকাউন্টে করতে পারেন, যেটা এখনো পর্যন্ত চলছে। আপনারা চাইলে আমাদের ইনবক্সের মধ্যে বললে আপনাদেরকে কিন্তু মডারেটর ক্লাসের সব ডিটেলস জানিয়ে দিবে। এই ক্লাসের মধ্যে কিন্তু আপনারা 5 থেকে 6 ধরনের ফ্লেভারের কেক পাবেন, তার পাশাপাশি বিজনেস সম্পর্কে আইডিয়া পাবেন আর সার্টিফিকেটও প্রদান করা হবে। তো যারা যারা হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে কেকের ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু ওই কেকের ক্লাসটা করতে পারবেন, কারণ এটা করেই কিন্তু আপনারা ভালো মতো বাসায় প্র্যাকটিস করলে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন বা ভালো মতো বা সুন্দরভাবে কেকটা বানাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফুল কেকটাকে হচ্ছে নর্মাল কোটিং করে ফেলছিলাম। নর্মাল কোটিং করার কারণ হচ্ছে যাতে আমার যেটা মেইন ফিনিশিং আছে ওটা যাতে দেখতে সুন্দর হয়, যার কারণে আমি নর্মাল ফিনিশিংটা করেই হচ্ছে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়ে দিই। আমি অনেকক্ষণ ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। সেট হওয়ার পরেই হচ্ছে আমি এখানে আবার সেম ল্যাভেন্ডার কালার দিয়ে আমি ফুল কেকটাকে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছি ল্যাভেন্ডার কালার ক্রিম দিয়ে। এটা আপুই আমাকে বলেছিল যে ল্যাভেন্ডার কালার ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ডেকোরেশন করার জন্য। আর খুবই সিম্পল একটা কেক ছিল। তো আমি হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম এই কেকটা। আর ফিনিশিং করার পরও আমি আরো কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিব। সেট হওয়ার পর আমি হচ্ছে আবার একটা স্ক্র্যাপার দিয়ে নিচে হচ্ছে একটু ডিজাইন করে নিচ্ছি যেরকম পিকচারে ছিল। তো আমি ডিজাইন করে নেওয়ার পর উপরেও হচ্ছে ফিনিশিং যেটা ছিল ওইটাকে একটু ভালো মতো স্মুথ করে নিচ্ছিলাম। আর এই কেকটাও কিন্তু আমি 5 থেকে 6 দিন পরই বানাচ্ছি, যেহেতু আমি এখন কেকের অর্ডার নিচ্ছি না। এই ফুল মাসই হচ্ছে আমি কোনো রকমের কেকের অর্ডার নেইনি, খুবই কম নিয়েছি, হয়তো হাতে গোনা 2-1টা নিয়েছিলাম। তো এটাও হচ্ছে সেরকম যে লাস্টে একটা কেকের অর্ডার আসছিল, তো ওইটা আমি নিয়েছিলাম আপুর অনেক রিকোয়েস্টে, না হলে আমার কোনো ইচ্ছাই ছিল না এই কেকটা নেয়ার। তো আমি হচ্ছে এখানের মধ্যে একটা লিফ নোজেল দিয়ে নিচেও ডেকোরেশন করে দিচ্ছি, আর উপরেও হচ্ছে সেম ভাবে ডেকোরেশনটা করে দিলাম। যেহেতু বলেছিলাম এটা একদম সিম্পল কেক, এখানে কোনো রকমের টপার বা কিছু ইউজ হবে না, জাস্ট ক্রিম দিয়েই হচ্ছে ফুল কেক ডেকোরেশনটা হবে। তো আমি জাস্ট স্টার নোজেল আর লিফ নোজেলটা ইউজ করেই হচ্ছে এখানের মধ্যে সব কেকের ডেকোরেশনটা কমপ্লিট করেছি। আর উপরে কিছু পার্ল অ্যাড করে দিয়েছি, কারণ পার্ল সহ না দিলে কেকটা দেখতে একদমই নর্মাল লাগছিল। তো আমি নিচ থেকেই হচ্ছে এখানে পার্লটা অ্যাড করে দিয়েছি। আর যার বার্থডে ছিল তার 20 ইয়ার্স এর বার্থডে ছিল, যার কারণে আমি এখানে 20 লিখে দিয়ে এখানের মধ্যে শেষ করে দিলাম ফুল কেকটা ডেকোরেশন।